সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে কোনো আলোচনা নেই, কোনো আলোচনাই হয়নি। বরঞ্চ এর পরপরই ওই প্রেস ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিনয় কোয়াত্রা তিনি যে কথা বললেন, তাতে এই আশঙ্কাই আমরা দেখেছি যে সীমান্ত হত্যাকাণ্ডটা চলতেই থাকবে। আমি এমন এক প্রতিবেশীর সাথে আমি আমার বন্ধুত্বের তৈরি করছি, যেই প্রতিবেশী এবং তারা বলছেন কি বন্ধুত্ব নাকি এখন সর্বোচ্চ শিখরে। সেই বন্ধুত্বের দায় পরিশোধ করবার জন্যে প্রতি সপ্তাহে বাংলাদেশিদেরকে সীমান্তে জীবন দিতে হচ্ছে। প্রধানমন্ত্রী আসার দেড় দিনের মাথায় আবার সেখানে উত্তরাঞ্চলে আবার সেখানে বাংলাদেশিদেরকে বিএসএফ হত্যা করেছে। এখনো পর্যন্ত হত্যাকাণ্ড অব্যাহত রয়েছে। আটচল্লিশ ঘন্টার পরে একটা লাশ পাওয়া গেছে গতকালকে, আপনারা জানেন। এই হচ্ছে আমার বন্ধুত্বের নমুনার জায়গা, এটা বন্ধ হয়নি। এবং ইসরায়েল ফিলিস্তিনের বাইরে একমাত্র ভারত এবং আমাদের যে সীমান্ত, ভারত বাংলাদেশ সীমান্ত সবচেয়ে ভয়ঙ্কর সীমান্ত। এমন এক প্রতিবেশী যে আমার তিন দিকে সাড়ে চার হাজার কিলোমিটারের কাঁটা তারের বেড়া দিয়ে রেখেছে, কয়েকশো কিলোমিটার আবার নাকি বিদ্যুতায়িত করা। তার মানে এমন একটা জায়গাতে তো আমি আমার বাণিজ্যের ভারসাম্য থেকে শুরু করে আমাদের স্বার্থের কোনো বিষয় বাস্তবে সরকার উত্থাপন করতে পারেনি। বরঞ্চ আমার পায়রা সমুদ্র বন্দর, চট্টগ্রাম সমুদ্র বন্দর তা ইতিমধ্যেই তারা ব্যবহার তারা করছেন, তার উদ্যোগ আয়োজন চলছে। বাকি ছিল মংলা, সেই মংলা সমুদ্র বন্দর কিভাবে তারা ব্যবহার করবেন তার আয়োজনটা চলছে। যৌথ স্যাটেলাইট সেখানে এখন পাঠানো হয়েছে। জাতীয় নিরাপত্তার কোনো তথ্যই আর গোপন থাকবে না। সামরিক বাহিনীর প্রশিক্ষণ, আধুনিকায়ন, অস্ত্র কেনা থেকে শুরু করে আমাদের জাতীয় নিরাপত্তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সংবেদনশীল, যেটা আমাদের অনেকগুলো গোপনীয় বিষয়, সেটা পর্যন্ত ভারতকে এখন ঢুকে পড়ার একটা ব্যবস্থা এই সমঝোতা স্মারকের মধ্যে এখন দেওয়া হয়েছে। এর নাম কি দেশপ্রেমের নমুনা? এটা প্রধানমন্ত্রী তিনি একবার বক্তৃতা করেছিলেন যে আমার চেয়ে বড় দেশপ্রেমিক আর কি আছে। আপনাদের নিশ্চয়ই সেটা মনে আছে। ওই যে সুন্দরবন রক্ষার আন্দোলন যখন আমরা করি তখন তিনি বলেছিলেন, আমি পরিষ্কার করে বলতে চাই, দেশপ্রেমের পরীক্ষায় নিরানব্বই নাম্বার পেলেও ফেল, দেশপ্রেমের পরীক্ষায় বাস্তবে একশোতে একশো পাবার ব্যাপার। দুর্ভাগ্যজনকভাবে এই সরকার ফেল করার জন্য যেটা ভালো নম্বর পাওয়া দরকার, দেশপ্রেমের পরীক্ষায় দেখা যাচ্ছে সেই নম্বরও এই সরকার এখন আর পাচ্ছে না। এই জন্য মানুষ তাদেরকে দেশ বিরোধী, জনবিরোধী হিসাবে এই সরকারকে মানুষ আখ্যায়িত করছে। আলোচনা শেষ করব যেদিকে বলে, বাস্তবে এই সরকার যুদ্ধের ময়দানে আপনারা দেখছেন না, পররাষ্ট্রনীতিতে স্থায়ী বন্ধু বলে কোনো কিছু নেই, স্থায়ী বন্ধু বলে কিছু নেই, স্থায়ী শত্রু বলেও কিছু নেই। পররাষ্ট্রনীতিটা কিভাবে নির্ধারণ হবে? আমার জাতীয় স্বার্থ, আমার অর্থনৈতিক স্বার্থ, বাণিজ্যিক স্বার্থ, আমার স্বাধীনতার সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা। একটা স্বাধীন জাতি রাষ্ট্র অপর দেশের সাথে নিজের দেশে এই সামগ্রিক স্বার্থ বিবেচনা করে আমরা অপর দেশের সাথে আলাপ আলোচনা করি, কথা বলি।